আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়ায় দেজন শহর থেকে আশা বলছি। দক্ষিণ কোরিয়ায় এটাই আমার প্রথম ভিডিও। আজকে আমি যাব হোম প্লাসে। এখানে যেতে যেতে তাই এখানের পরিবেশ বা পারিপার্শ্বিক অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে ভিডিওটা করা। আমার বাসা থেকে এটা খুব বেশি দূরে নয়, তবে এটি একটি নদী বা লেক বলা চলে, বাট এটি পুরা দেজন শহর জুড়েই আছে এই লেকটা। এখানে আস এর আগেও আমি কয়েকবার এসেছি। এখানে আসতে আমার খুব ভালো লাগে। আমার কাছে এখানে আসলে মনে হয় যে আমি কক্স বাজার বসে আছি। আমি একদিন রাতের বেলা এখানে এসেছিলাম। আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাটা। এটার পানিটা দেখেন কিভাবে স্রোত যাচ্ছে। ওহো, এখানে কিন্তু মাছও পাওয়া যায়, ছোট ছোট বড় বড় মাছও পাওয়া যায়। এটার পাশেই একটা ব্রিজ আছে, এই ব্রিজ দিয়েও যাতায়াত করা যায়। কিন্তু আমার এই জায়গাটা খুব ভালো লাগে, যার কারণে আমি ব্রিজ রেখে এখান দিয়েই পার হই। সারা শহর জুড়েই, দেজন শহরটা জুড়েই এই লেকটা আছে। এটা একটা মাছ শেপে করা। একটু এই পাশ থেকে আসলে ভিউটা ভালো পাওয়া যাবে। এই যে অনেক মানুষ এখান দিয়ে যাতায়াত করে। আর এটার পাশ দিয়ে, লেকের পাশ দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সবাই এখান দিয়ে সাইকেলিং করে। আবার অনেকেই হচ্ছে মর্নিং ওয়াক বা বিকালবেলা যারা হচ্ছে একটু এক্সারসাইজ করতে চায় তারা এখান দিয়ে দৌড়ায়। জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, যার কারণে রোদ একদমই নেই। আর এখানকার পরিবেশটা একদম শান্ত। দেখতে পাবেন এখানে অনেকে দৌড়াচ্ছে। আমারও মন চায় এখানে আসলে যে আমিও দৌড়াই। একদিন রাতের বেলা আমি এখানে দৌড়িয়েছি। আমি কিন্তু ছিলাম ওই পারে, একটু দেখা যাক। আমি ছিলাম ওই পারে, এখন চলে এসেছি এই পারে। আমার শপিংটা এখানেই। সাইকেল চালাতে পারি না, তাই হেঁটে হেঁটেই সব জায়গায় যেতে হয়। ইনশাল্লাহ একদিন সাইকেল চালানো শিখে যাব, তখন সাইকেল চালিয়েও ভিডিও দিব ইনশাল্লাহ। এখানে রাস্তায় অনেক সাইকেল পাওয়া যায়, কিউআর কোড আছে, সেগুলো দিয়ে সাইকেলিংটা করা যায়। আমি যেহেতু সাইকেল চালাতে পারি না, তাই আমি পায়ে হাঁটাই আমার শেষ সম্বল। এটা হচ্ছে হোম প্লাস। এটার ভেতরে দাইসু, অলিভিয়ান অনেক কিলোই আছে। আমি মেনলি দাইসুতে যাব। অটো দরজা খুলে গেল।
এটা হচ্ছে লেডিসদের পছন্দের জিনিসের একটা দোকান, অর্নামেন্টস, গলার পেন্ডেন্ট, লকেট সব পাওয়া যায় এখানে। সুন্দর সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন আছে। আমার দেখলে তো মন চায় সব কিনে ফেলি। এটা হচ্ছে একটি ফুলের দোকান। ওয়াও, অনেক সুন্দর সুন্দর ফুল। দেখলে মনে হয় না যেগুলো কাপড়ের ফুল, মনে হয় এগুলো সব বাস্তব। এটা সুন্দর না? অনেক সুন্দর। দোকানে অনেক কিছু পাওয়া যায়। শুন একটু দোকানের ভিতর ঢুকি। এই গাছগুলো কিন্তু প্লাস্টিকের না, এগুলো একদম বাস্তব গাছ। অনেকেই ইনডোর প্ল্যান্ট হিসেবে বা বাহিরে সুন্দর করে ডেকোর হোম ডেকোরেশনের জন্য এগুলো কিনে নিয়ে থাকে। বেড দেওয়া আছে, কেউ ইচ্ছে করলে ফুল বেডটাও নিয়ে নিতে পারে। বলেছিলাম না, এখানে হচ্ছে আড়ঙের মতো এই যে ছোট ছোট পুতুল পাওয়া যায়, তুল, ফিটার সবকিছু পাওয়া যায়। বাচ্চাদের সুন্দর ডিজাইন করা ব্যাগ পাওয়া যায়। ওয়াও, বাচ্চাদের সুন্দর সুন্দর মাথার ব্যান্ড পাওয়া যায়, বাচ্চাদের চিরুনি সবকিছু পাওয়া যায়। মোজা, সুন্দর সুন্দর কিউট কিউট মোজা। আমার ভাগ্নেগুলা কথা মনে পড়তেছে, ওরা কাছে থাকলে হয়তো ওদের কিনে দিতাম, বাট ওরা আমার কাছে নেই, কিনলেও লাভ নেই, ওদেরকে দিতে পারবো না। সুন্দর সুন্দর ব্যাগ, বালিশ, ওয়াও। এখানে পাওয়া যায় পর্দা, অনেক কালারের পর্দা আছে, পাতলা ভারী সব ধরনের পর্দা পাওয়া যায়। শুধু পর্দা না, পর্দার স্ট্যান্ড সহ পাওয়া যায় এখানে, সুবিধা আছে। মানে ডাইরেক্ট পর্দা যদি বাসায় লাগানোর জায়গাও না থাকে, মানে সিস্টেম করা না থাকে, এখান থেকে স্ট্যান্ড নিয়ে পর্দা সুন্দর করে টানানো যাবে। ঘরের বিছানার পাশে রাখার জন্য পাপোশ সুন্দর সুন্দর, সিঙ্গেলদের জন্য ওয়াও ফুল বালিশ, এটা আমার ভীষণ দরকার। আমি খুব মিস করি বাংলাদেশ থেকে আসার পরে এই জিনিসটা। দেখি এটা নিব। গোলবালিশকে ভীষণ মিস করি, বাংলাদেশের গোলবালিশকে।
বাচ্চাদের জন্য ছোট ছোট বালিশ, মাথার বালিশ সবকিছুই আছে, পিলো কভার, এখানে সব বেডিং আইটেম, এগুলো সব বেডিং আইটেম। এটাও হচ্ছে কমফোর্টারের মতো বা হুম তোষকের মতো ইউজ করা যায়। যে কমফোর্টার অনেক কালারের আছে। বাংলাদেশে যেমন বিভিন্ন লাল নীল অনেক কালার পাওয়া যায়, এখানে এসে একটা জিনিস খেয়াল করলাম, এখানে কালার ভেরিয়েশনটা খুব কম, যা আছে খুব হালকা কালারের, লাইট। এই সেকশনটাতে হাতের গ্লাভস, স্ক্রাবার, কেক বানানোর মোল্ড, বাচ্চাদের বারবি ডিজাইনের জিপার ব্যাগ, সক্স, আর অনেক কিছু আছে। মানে মোট কথা সবকিছুই আছে। ওই যে বললাম আগেই, আড়ঙের মতো একদম। আমার এখানে আসলে আড়ঙে ফিল হয় যে আড়ঙে এসেছি। সুন্দর সুন্দর ট্রাভেল কিট পাওয়া যায়। আপাতত এটাই কিনেছি, এখন এটা টাকাটা পে করব। আমি এর আগে কখনো টাকা পে করিনি, আজকে করব ফার্স্ট টাইম।
상품 결제하세요. 이천 원이고요. 포인트 없으세요?
없어요.
카드를 깨끗이 밀어 넣어주세요. 결제가 완료되었습니다.
감사합니다.
감사합니다.
안녕하세요.
안녕하세요. অলরেডি রাত হয়ে গেছে, দেখেন এখানে রাস্তায় প্রতিটা জায়গায় লাইট থাকে। আজকে বাসা চলে যাব, সবাই ভালো থাকবেন। যেহেতু এটাই আমার প্রথম ব্লগ, সো সবাই আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।